প্রিয় মহাকালের সঙ্গীগণ, আসসালামু আলাইকুম। আমি সহজ কবি। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এমন এক চিন্তার ভ্রমণ যা শুধু শুনে বোঝা যায় না, অন্তর দিয়ে অনুভব করতে হয়। তাই বলি, মন খুলে শুনুন, কারণ আজকের বিষয় এমন এক রহস্য যা রাজপ্রাসাদের ঝলক থেকে শুরু হয়ে মানুষের আত্মার গভীর পর্যন্ত পৌঁছায়। চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, করে নিন এখনই, কারণ এই যাত্রা কেবল একটি ভিডিও নয়, এটি এক অন্তর্দর্শনের পথ চলা। আপনি কি কখনো ভেবেছেন স্বর্গের বর্ণনা এত বিলাসবহুল কেন? সোনার প্রাসাদ, মুক্তোর ঝর্ণা, রেশমি পোশাক আর সুগন্ধি ফলের বাগান, এ যেন কোনো রাজা বা সম্রাটের জীবন থেকে কপি করে নেওয়া এক কল্পনার নকশা। এ কি কেবল ঈশ্বরের পুরস্কারের প্রতীক, নাকি ক্ষমতাবরদের তৈরি এক নিয়ন্ত্রণের ছায়া? মানব ইতিহাসে ধর্ম আর রাজনীতি কখনোই আলাদা ছিল না। যেমন মিশরের ফারাওরা বলতেন নিজেদের দেবতার প্রতিনিধি। তাদের সমাধি ছিল মহাজাগতিক গম্বুজ, যেন পৃথিবীতেই তৈরি এক অনন্ত পরকালের দরজা। ইতিহাসবিদ will Durant বলেছেন, প্রাচীন ধর্ম ছিল রাজনীতির প্রথম শিক্ষক। অর্থাৎ মানুষকে শাসন করার জন্য ঈশ্বরের ভয় আর স্বর্গের লোভই ছিল রাজাদের সর্বোচ্চ অস্ত্র। চীনের মিং রাজবংশের ফরবিডেন সিটি, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। সম্রাট ছিলেন স্বর্গের পুত্র, আর তার প্রাসাদে ছিল আকাশের প্রতিকৃতি প্রতিফলন, বাগান, জলাধার, আভিজাত্য আর নীরব মহিমা। ঠিক একই আদলে গড়ে উঠেছিল ইনকা সাম্রাজ্যের মাচু পিচু, পাহাড়ের চূড়ায় স্থাপিত সূর্যদেবের রাজ্য। রাজা ছিলেন ঈশ্বরের প্রতিনিধি, আর তার জীবনযাপনই ছিল পরকালের নমুনা। এই দুই সভ্যতায় দেখা যায় রাজতন্ত্রের বিলাসী পরবর্তীতে ধর্মীয় স্বর্গের ধারণায় পরিণত হয়েছে। রোম, ইরান, ভারত সব সভ্যতাই এক এক নকশায় গড়ে উঠেছে। খ্রিস্টীয় ধর্মে স্বর্গ হল সোনার শহর, ইসলামে জান্নাত হল বাগান, ঝর্ণা, হুর ও শান্তির নদী। হিন্দু ধর্মে স্বর্গে আছে দেবতাদের প্রাসাদ আর অপ্সরাদের নৃত্য। তবে চিন্তা করুন, এই বর্ণনাগুলো কি এক আধ্যাত্মিক প্রতীক, না রাজপ্রাসাদের প্রতিচ্ছবি? যখন ধর্মের বাণী বলে যে আনুগত্য করে সে স্বর্গ পাবে, তখন এই আনুগত্য কাদের ছিল? ঈশ্বরের প্রতি না রাজার প্রতি?
ধর্মের স্বর্গ নরক ধারণা মানব সমাজে নৈতিকতা শেখানোর পাশাপাশি শৃঙ্খলও বেড়েছে। মিশরের পুরোহিতরা বলতো, যদি তুমি রাজা বা দেবতার কথা অমান্য করো তুমি নরকে পচবে, আর যদি আনুগত্য করো তুমি চির সুখে থাকবে। এই ভাবনা মানুষের ভিতরে এমনভাবে ঢুকেছিল যে তারা নিজেদের স্বাধীন ইচ্ছাকে হারিয়ে ফেলেছিল। অন্ধবিশ্বাস হয়ে উঠেছিল ক্ষমতার সিঁড়ি। এই দাসত্ব কেবল শৃঙ্খলার নামে গড়া নয়, এটি ছিল মস্তিষ্কের দাসত্ব। মানুষ নিজেই নিজের বন্দী হয়ে গেছে। ফারাওয়ের সেবক, রাজাদের প্রজা, পুরোহিতদের দাস, তবুও মনে করেছে সে স্বর্গের পথে হাঁটছে। এটাই ছিল সেই সূক্ষ্ম নিয়ন্ত্রণ, যেখানে ধর্ম আর রাজনীতি মিলেমিশে এক অদৃশ্য শৃঙ্খল তৈরি করেছে। তবে ইসলাম এসেছে এই ধারণাকে ভেঙে দিতে। কোরআন বলেছে, যে মানুষ সৎ কাজ করে তার জন্য জান্নাত। এখানে কোনো বংশ, রাজা বা জাতির শ্রেষ্ঠত্ব নেই। স্বর্গের মাপকাঠি হল নৈতিকতা, রাজপ্রাসাদের বিলাস নয়। এটাই ইসলামের বিপ্লব, যেখানে স্বর্গ হল আত্মার শান্তি আর নরক হল অন্যায়ের ফল। কিন্তু মানুষ সেই আলো থেকে দূরে সরে আবার বিলাসে ফিরে গেছে, আবার তৈরি করেছে প্রাসাদ, মসজিদ, গির্জা, মন্দির, যেখানে ঈশ্বরকে রাখা হয়েছে সিংহাসনে। আমরা যেন ভুলে গেছি, স্বর্গ মানে রাজত্ব নয়, শান্তি। নরক মানে আগুন নয়, বরং আত্মার অন্ধকার। ধর্মের আসল লক্ষ্য মানুষের নিয়ন্ত্রণ নয়, আত্মার উত্তরণ। ইতিহাসের প্রতিটি সভ্যতা আমাদের একটাই শিক্ষা দেয়, যখন ধর্ম রাজনীতির দাস হয় তখন বিশ্বাস হারায় তার পবিত্রতা, আর যখন রাজনীতি ধর্মের মুখোশ পরে তখন মানুষ হারায় তার স্বাধীনতা। তাই দরকার নতুন চিন্তা, যেখানে স্বর্গ মানে অন্তরের প্রশান্তি, বাহ্যিক জাঁকজমক নয়। যেখানে ঈশ্বরের সান্নিধ্য মানে সিংহাসনের পাদদেশে নয়, বরং নতমস্তকে সত্যের পথে থাকা। আজ আমাদের প্রয়োজন এমন এক ধর্মচিন্তা যা রাজতন্ত্রের বিলাস থেকে নয়, মানুষের দুঃখ থেকে জন্ম নেয়। যেখানে স্বর্গ মানে কার্পেট বিছানো রাস্তা নয়, বরং সহানুভূতির পথ। যেখানে জান্নাত মানে শুধু হুর নয়, বরং মানবতার গন্ধ ভরা বাগান। যেখানে ঈশ্বরকে খুঁজে পাওয়া যায় না প্রাসাদের প্রাচীরে, বরং এক গরিবের মুখে হাসিতে। আমরা যদি সত্যি ঈশ্বরকে ভালোবাসি, তাহলে আমাদের স্বর্গের ধারণা পাল্টাতে হবে। আমাদের জানতে হবে, স্বর্গ কোনো পুরস্কার নয়, এটি একটি অবস্থান। এটি সেই মুহূর্ত যখন আপনি সত্য বলেন, কারোর কষ্টে পাশে দাঁড়ান আর নিজেকে অতিক্রম করেন। স্বর্গ তখনই শুরু হয় যখন আপনি অন্যের জন্য নিজেকে বিসর্জন দেন।
তাহলে প্রশ্ন রইল, আমরা কি এখনো সেই রাজপ্রাসাদের স্বপ্নে বন্দী, নাকি নতুন এক স্বর্গের সন্ধান করছি যেখানে ঈশ্বর বসবাস করেন মানবতার মাঝে? চিন্তা করুন, আপনার বিশ্বাস কি আপনাকে মুক্তি দেয়, না বেঁধে রাখে কোনো অদৃশ্য প্রাসাদের দেয়ালে? আপনি কি নিজের আত্মাকে রাজাদের দাস বানিয়ে রেখেছেন, নাকি তাকে মুক্ত করেছেন আলোর পথে? আপনি কি এখনো বিশ্বাস করেন যে স্বর্গ মানে বিলাস, নাকি বুঝতে পেরেছেন এটি এক শান্ত আত্মার যাত্রা? আপনি আর কতদিন ছায়ার সাথে বন্ধুত্ব করবেন? আজই যদি উত্তরণ না ঘটান, আগামীকাল কি আসলেই আসবে? প্রিয় দর্শক, ধর্ম যদি রাজপ্রাসাদের অনুকরণ হয় তাহলে তা নিয়ন্ত্রণের ফাঁদ, কিন্তু ধর্ম যদি আত্মার প্রতিফলন হয় তাহলে সেটি মুক্তি। স্বর্গ তখনই সত্য যখন তা অন্তরে জ্বলে, বাইরে নয়। আমি সহজ কবি আপনাদের আহ্বান জানাই, চলুন আমরা সেই অন্তরের স্বর্গ খুঁজে ফিরি যেখানে রাজা নেই, আছে শুধু ভালোবাসা, সত্য ও শান্তি। চলুন দর্শক, আজকের মূল থিম সম্পর্কে কিছু ধর্মীয় দিক নির্দেশনা শুনি।
সম্মানিত দর্শক, আজকের আলোচ্য বিষয় অনুযায়ী শুনুন কিছু তাত্ত্বিক দিক নির্দেশনা। ঋগ্বেদ অবলম্বনে বলা হয়েছে, যে মানুষ নিজের অন্তর জয় করে সেই প্রকৃত রাজা, কারণ বাহিরের রাজ্য ক্ষণস্থায়ী, কিন্তু আত্মার রাজ্য চিরন্তন। বাইবেল অবলম্বনে বলা হয়েছে, স্বর্গ তোমাদের চোখে নয়, তা তোমাদের অন্তরে। ঈশ্বরের রাজ্য তোমাদের হৃদয়ের মধ্যেই রয়েছে। মনোবিজ্ঞানের মতে, যখন মানুষ তার ইচ্ছা ও ভয়কে সমন্বিত করতে শেখে, তখন সে বাহ্যিক বিলাস নয়, অভ্যন্তরীণ শান্তিকে প্রাধান্য দেয়। পবিত্র কোরআনে বলা হয়েছে, যে আত্মা পরিশুদ্ধ হয়েছে সেই সফল, আর যে কলুষিত হয়েছে সেই ব্যর্থ। সহজ কবির সরল কাব্য, অন্তরের রাজ্য। কেন এত সোনার প্রাসাদে মুগ্ধ মানুষ? স্বর্গ কি সত্যি মুক্তোর দরজা খোলে, নাকি তা হৃদয়ের আলোয় ঝলমলে এক আয়না, যেখানে নেই প্রাচীর, নেই সিংহাসন, আছে কেবল নিঃশব্দ এক শান্তি, যা ছুঁয়ে যায় আত্মার নদী। মানুষ রাজত্ব গড়ে, ঈশ্বরকে বসায় চূড়ায়, তারপর নিজেই হাঁটে দাসত্বের ছায়ায়। কিন্তু অন্তর বলে, আমি মুক্ত, আমার জান্নাত বাহিরে নয়, ভেতরে। যে ভালোবাসে সেই রাজা, যে ক্ষমা করে সেই বিজয়ী।
আপনি যদি সত্যকে আলিঙ্গন করেন, তবে প্রতিটি নিঃশ্বাসেই স্বর্গ খুঁজে পাবেন। কারণ জান্নাত কোনো পুরস্কার নয়, এটি এক অবস্থান যেখানে আত্মা শান্তিতে ভরে যায় আর মানুষ হয়ে ওঠে আলোর সন্তান। রচনায় সহজ কবি। প্রিয় সঙ্গীগণ, একটি প্রশ্ন জাগে সহজ কবির মনে, আমরা কি সত্যি ঈশ্বরকে খুঁজছি অন্তরের নিস্তব্ধতায়, নাকি এখনো রাজপ্রাসাদের ছায়ায় বন্দী হয়ে আছি? কমেন্টে আপনার মতামত জানান। এমন হাজারো প্রশ্নের উত্তর পাবেন মহাকালের সঙ্গী ইউটিউব চ্যানেলে। বিভিন্ন বিষয়ভিত্তিক প্লেলিস্টগুলো দেখার আমন্ত্রণ রইল। আপনার গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। বিনীত নিবেদন, আজকের বক্তব্য যদি আপনার অন্তর ছুঁয়ে যায়, তবে এই আলোটি অন্যের জীবনেও ছড়িয়ে দিন। হয়তো আপনার একটি শেয়ার বদলে দিতে পারে কোনো এক ক্লান্ত হেদায়ের দৃষ্টিভঙ্গি। ধন্যবাদ। অন্তে সহজ কবি।